নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁয়াজ টমেটো দিয়ে মৌলা মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব পেঁয়াজ টমেটো দিয়ে মৌলা মাছ ভাজা। এখানে একটা খলসে মাছ রয়েছে আর একটা ল্যাঠা মাছ রয়েছে, এর সাথেই চলে এসেছে। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। এখানে আমি তিনশো গ্রাম মাছ নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। তিন চার চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, একেবারে কুচি করে কাটিনি, একটু বড় করেই কেটে নিয়েছি। আর দিয়ে দেব দুটো টমেটো।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলা ও লবণ হলুদ পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে মিক্স করে দেব। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। লবণ দেওয়ার জন্য পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু কুচি করে কেটে নিয়েছি। মশলার সাথে ও পেঁয়াজ টমেটোর সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে জল। যেহেতু আমি এখানে পেঁয়াজ টমেটো দিয়ে মৌলা মাছের ভাজা তৈরি করব। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা বাড়াতে পারেন। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে, আলুর সাথে মাছ বেশ ভালো করে মিক্স করে দেব। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। যেই জলটা আমি অ্যাড করেছি সেটা আমি দু তিন মিনিট রান্না করে ড্রাই করে নেব। একেবারে ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। আমার কাছে নেই তাই আমি আর অ্যাড করতে পারলাম না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। পেঁয়াজ টমেটো দিয়ে মৌলা মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো? পেঁয়াজ টমেটো দিয়ে মৌলা মাছ ভাজা বা মৌলা মাছের ঝাল। এখানে আমি যেহেতু একটুও গ্রেভি রাখিনি, সামান্য পরিমাণে গ্রেভি অ্যাড করলে আপনারা ঝালও বলতে পারেন, তবে আপনাদের যেটা ইচ্ছে।
পেঁয়াজ টমেটো দিয়ে মৌরলা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।